নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাতটি বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার থেকে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ তিনটি দিনের মধ্যে রাজার হালে জীবন কাটবে। কারণ শনি এবং বুধের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে সুফলটা পাবেন। বুধের ইতিমধ্যে রাশি পরিবর্তন, যার কারণে অনেকাংশে অগ্রগতি করার সুযোগটা পাবেন। আপনারা যে কোনো কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। সাতটি বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আগামীকাল বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ আগামীকাল বুধবার থেকেই যেন তিনটি দিনের মধ্যে রাজার হালে জীবনটা কাটবে। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যা যার জন্যই কিন্তু আপনাদের অনেকাংশে পজিটিভলি ফলগুলো তৈরি হবে। শনি এবং বুধের যে গুরুত্বপূর্ণ মিলন অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে, যার মাধ্যমে সুফলটা পাবেন। আপনি যদি কোনো কাজকর্ম নিয়ে পিছিয়ে রয়েছিলেন কিংবা কোনো কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনটাকে বসাতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনার কাজকর্মে সঠিকভাবে মনটা বসবে এবং আপনারা যে লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন সেই লক্ষ্যমাত্রা নিয়ে এবার কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা বিশেষত একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। যদি আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে স্থির রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো বিপদগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। ইতিমধ্যে যে বাধা কিংবা বিপদ নিয়ে আপনি রয়েছেন, সেই বিপদ কিংবা বাধাগুলো থেকে এক নিমেষের মধ্যে বেরিয়ে আসার বহু সুযোগ তৈরি হবে। আর এই যে সময়, আগামীকাল থেকেই যেন আপনারা একাধিক লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন। আপনারা কেরিয়ার থেকে শুরু করে ব্যবসাপাতি, আপনাদের পারিবারিক জীবন, প্রেম জীবন, অর্থকরী, বিবাহিত জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে, যার মাধ্যমে আপনারা সকল কাজে এগিয়ে যাবেন। সকল জায়গাগুলোতে আপনি কিন্তু পজিটিভলি বিশেষ করে সুফলটা পাবেন। আর আপনারা এই সময়ে বড় বড় কাজের সুযোগগুলো পাবেন। যে কাজবাজের জায়গায় বাধা ছিল, সেই বাধাগুলোকে দূর করার জন্য আপনি যদি সঠিক পথগুলোকে বেছে নিতে পারেন, তাহলে কিন্তু নিশ্চিত লাভবান হবেন। কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার লাভটা হবে, কোন জায়গায় আপনি সাবধানতার সঙ্গে এগিয়ে যাবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। আর আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভটা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনার জীবনে আপনি পরিবর্তনটা আনতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। সকল রকম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর এই শনি এবং বুধের যে গুরুত্বপূর্ণ গোচর মিলন অত্যন্ত প্রভাবশালী, যার মাধ্যমে আপনারা এবার আগামীকাল থেকে তিনটি দিনের মধ্যে কিন্তু সুফলটা পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, পজিটিভলি সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে।
এই সময়ে যত আপনি সাবধানতা বজায় রাখবেন, যত আপনি আপনার কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বগুলো বজায় রেখে চলার চেষ্টা করবেন, তত দেখবেন লাভবান হবেন। অর্থাৎ যে কাজগুলো করছেন সাবধানতার সঙ্গে করার চেষ্টা করুন। যে ভুলগুলো আপনি করেছিলেন সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি আপনি শুধরে ফেলবেন, দেখবেন আপনার সকল জায়গায় কাজকর্মে গতিটাও ফিরে পাবেন এবং আপনি যে ভুলগুলো করেছিলেন সেই ভুলগুলোর জায়গা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। নতুন নতুন কাজের অফার পাবেন। যারা সরকারি বেসরকারি কোনো কাজকর্ম করছেন, বিশেষ করে সেই জায়গা থেকে আপনি আরও ভালো কোনো কাজের জন্য অফারটা খুঁজছেন, তো সেই অফারগুলো কিন্তু পাবেন। এই তিনটি দিন, আগামীকাল থেকে তিনটি দিন গুরুত্বপূর্ণ। আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার থেকে তিনটি দিন যেন আপনার জীবনে অনুকূল দিন হতে চলেছে। যে কোনো টার্গেট কিংবা যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে খুব সহজ সরলভাবেই পূরণ করিয়ে দিতে পারে। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, এবার কিন্তু কাজকর্মের সুযোগটা পাবেন। তবে উৎসাহ কিংবা উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলুন। আপনি যতটা আত্মবিশ্বাস বজায় রাখবেন, যত আপনার চিন্তাধারাটাকে পরিবর্তন করবেন, অলসতা, বিলাসিতা, সময় অপচয় করা আপনি যত বন্ধ করবেন, তত দেখবেন জীবনে আপনি পরিবর্তনটা পাচ্ছেন, জীবনে আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে খুঁজে পাচ্ছেন। বড়দের কথাবার্তা মতো চলুন, দেখবেন আপনি বিপদমুক্ত হতে পারবেন। আর যত আপনি এই সময়ে যদি বেকার বেরোজগার থাকেন, আপনার কাজকর্মের দিকে ফোকাস দিন, আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, তাহলে কোনো ধরনের কাজকর্মের সুযোগটা হঠাৎ করে পেয়ে যেতে পারেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে নিজেদের প্রতিভাগুলো দেখাতে পারবেন। এই সময়ে আপনারা যে কোনো জায়গায় মান সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে সুফলটা পাবেন। বিশেষত ব্যবসাপাতির জায়গায় গুরুত্ব দিতে পারলে আপনারা প্রচুর লাভ পাবেন। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসা করছেন সেই ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা সুফলটা পাবেন যদি গুরুত্বটাকে ঠিকঠাকভাবে দিতে পারেন। কারণ শনি এবং বুধের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যার মাধ্যমে সুফলটা প্রাপ্তি করতে পারবেন। বিশেষত এই সময়ে নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা থাকলে আপনারা নতুন ব্যবসাপাতিগুলো শুরু করতে পারেন। তবে যারা পুরনো ব্যবসা করছেন এই সময়ে খেয়াল দেবেন যাতে লোকসান না হয় কিংবা কোনো ধরনের সমস্যা যাতে ব্যবসাপাতির ক্ষেত্রে না আসে। পুরনো ব্যবসার ক্ষেত্রে এই সময়ে গুরুত্বগুলো রাখার চেষ্টা করবেন। আর সকল জায়গায় আপনি আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করুন। অধৈর্যতা কিংবা অলসতা ত্যাগ করে আপনি কাজকর্ম করতে পারলে, ব্যবসাপাতির জায়গায় মনটাকে ঠিকঠাকভাবে দিতে পারলে তবেই কিন্তু লাভের পরিস্থিতিগুলো তৈরি করতে পারবেন। বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। বিদেশে কিংবা বাইরে যাওয়ার সুযোগ আসবে, আপনারা বহু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করে যদি এগিয়ে যেতে পারেন, আর আপনি যদি আপনার সুযোগটাকে হাতছাড়া না করে এগিয়ে যান, তাহলে দেখবেন ভবিষ্যৎ কিংবা কেরিয়ারে বড়সড় সুফলগুলো আপনারা হঠাৎ করেই পাবেন। আর এই সময় আর্থিকভাবে সফলতা হবেন, আর্থিক দিক থেকে উন্নতি হবে। তবে খরচের লাগাম দিতে হবে। অতিরিক্ত খরচ করার প্রবণতা কিংবা অতিরিক্ত বিলাসিতার মাধ্যমে খরচ করা, এই ধরনের পরিবর্তনগুলো আনতে হবে। আপনাকে যত সঞ্চয়ের দিকে আপনি মনোনিবেশ করতে পারবেন তত কিন্তু আপনি আপনার ভবিষ্যতের পথগুলোকে উজ্জ্বল করতে পারবেন। বাজেট মাফিক খরচ করুন, অতিরিক্ত খরচ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ শনি এবং বুধের যে অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় একাদশ ঘরে গুরুত্বপূর্ণ গোচর, সেক্ষেত্রে খরচের দিকে লাগামটা রাখতে হবে। সঞ্চয়গুলো বাড়ানোর চেষ্টা করতে হবে। যত আপনি সঞ্চয় বাড়ানোর চেষ্টা করবেন তত আপনার আর্থিক পরিস্থিতিগুলো রদবদল ঘটবে। আর এই সময় অপ্রয়োজনীয় ব্যয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। ঝুঁকিপূর্ণ জায়গা থেকে কিন্তু আপনাকে সাবধান থেকে চলার চেষ্টা করতে হবে। বিশেষ করে পারিবারিক বিষয়ে কিছু অর্থ খরচ হওয়ার যোগ রয়েছে। পারিবারিক বিষয়ে খরচগুলো কমিয়ে দিন। সংসারের অভাব অনটন দূর করতে হবে, সঙ্গে সঙ্গে খরচের দিকেও আপনাকে লাগামটা দিতে হবে, তবেই আপনি অর্থের দিকে অগ্রগতি করবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো জিনিসপত্র কেনাকাটা করার পরিকল্পনা রেখেছেন তাহলে কিন্তু আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার থেকে তিন দিনের মধ্যে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে সুযোগটা পাবেন। আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত সুযোগ সুবিধা পাবেন। নিশ্চিত আপনাদের টার্গেটগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে পূরণ করবেন। বিশেষত এই সময়ে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। পারিবারিক জীবনটা আপনাদের অনেকাংশে অনুকূল হতে চলেছে। পরিবারের সুফলটা পাবেন। পরিবার নিয়ে অস্বস্তি কিংবা পরিবার নিয়ে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল তাহলে সেই পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করবেন। পরিবারের বিষয়ে আপনারা অনেকাংশে অগ্রগতি করবেন। আর এই সময়টা পারিবারিক সদস্যদের কারণে কোনো ধরনের উপকার হতে পারে, কিংবা আপনার মাধ্যমে আপনার পরিবারের সদস্যদের মধ্যে যে তিক্ততা কিংবা ঝামেলা ছিল সেই ঝামেলা তিক্ততাগুলো দূর হবে। আপনার মাধ্যমে পারিবারিক কোনো সদস্যের বেকার কিংবা বেকারত্ব দূর হবে। তো বিশেষ করে এই সময়টা কিন্তু পারিবারিক জীবনের দিক থেকে ভালো কাটবে। আগামীকাল বুধবার থেকে তিন দিনের মধ্যে আপনারা যতটা গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। এই সময় আপনারা পারিবারিক সদস্যদের কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মুক্ত করাতে পারবেন। আপনি যদি প্রেম জীবনে রয়েছেন তাহলে প্রেম জীবনে অগ্রগতি হবে, রোমান্টিক সম্পর্কের অনুভূতি খুঁজে পাবেন। আপনি কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন, কিংবা আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন তাহলে আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার থেকে চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ এই তিনটি দিনের মধ্যে সেই সুযোগগুলো আসতে পারে। এই সময়ে আপনি আপনার প্রেম জীবনে খোলামেলা আলোচনা করে যে কোনো সমস্যার সমাধানগুলো পাবেন। যে কোনো তিক্ততা কিংবা অশান্তিগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর এই সময় আপনি প্রেম সঙ্গীর কাছ থেকে সাপোর্ট পাবেন, কিংবা এই সময় আপনি যদি অবিবাহিত থাকেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারা প্রেম সঙ্গীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করার সুযোগগুলো পেতে পারেন।
আর বিশেষত বিবাহিত জীবনে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময়ে সুফলটা পাবেন, বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আপনারা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে সন্দেহগুলোকে আপনারা যত দূরে করবেন বিবাহিত জীবনের পরিস্থিতি আপনাদের অনেকাংশে অনুকূল হবে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগটা দিন, দেখবেন পড়াশোনার জায়গায় আপনি সুফলটা পাবেন। পড়াশোনার জায়গায় অমনোযোগ ভাবটা কিন্তু আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে, তাই আপনি পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। আগামীকাল থেকে যদি তিনটি দিনের মধ্যে আপনি কোনো গুরুত্বপূর্ণ পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে চাইছেন কিংবা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে রেজাল্টটা আপনাদের জন্য একেবারে দুর্দান্ত হতে চলেছে। নিশ্চিত সুফলটা পাবেন, নিশ্চিত আপনি গুরুত্বটা পাবেন। তো বিশেষ করে technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন এই সময়ে গুরুত্ব দিন, নিশ্চিত আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনারা আগামীকাল থেকে তিন দিনের মধ্যে মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকুন, নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করুন। শারীরিকভাবে মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকতে পারলেই আপনি শারীরিক সুস্থতা পাবেন। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে কিংবা প্রিয়জনের কোনো স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে ইতিমধ্যে সেই চিন্তাগুলো কিন্তু দূর হবে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সাতটি বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে আগামীকাল বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে, তিনটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন।